আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আজকে এখানে কিন্তু দুই জোড়া কবুতর নিয়ে আসছি। এই দুই জোড়া কবুতর খুব ভালো কোয়ালিটির। এখানে কিন্তু এই যে জোড়াটা, এই পাশে দেখুন একেবারে ঘুঘুর কোয়ালিটি, একেবারে মাথা গলা সব একেবারে চিকন, একেবারে এটা হচ্ছে আপনার ওই যে ঠ্যাং একেবারে লম্বা লম্বা অনেক, পাটা দেখেন কত সুন্দর লম্বা লম্বা, এবং এরা কিন্তু একেবারে ঘুঘু টাইপের। এই জোড়াটা দেখুন একেবারে ঘুঘু মতো মাথা, ছোট ছোট মাথা। তো এই জোড়াটা কিন্তু জালালি কবুতর, এটা কিন্তু একেবারে যে ধরা কবুতর যেটা বলে ওটাই। তো এই জোড়াটা কিন্তু ভাই দাম পড়বে 1500 টাকা। আমি কিন্তু বলছি সবসময় কোয়ালিটির উপর দাম নির্ভর করে, কারণ এটা হচ্ছে আপনার কালকে এই কবুতর জোড়াটা কালেকশন করতে অনেক দূর দূরান্তে যেতে হয়েছে, অনেক দূর থেকে নিয়ে আসছি এই জোড়াটা। তো এই জোড়াটা হচ্ছে আপনার একেবারে ঘুঘুর মতো মাথা দেখুন, আর এদের ঠ্যাং দেখেন কত লম্বা, এবং এটা কিন্তু ভাই এড়া যে জালালি কবুতর ওটা, এটা যে জালালি কবুতর যেটাকে বলে ওটাই হচ্ছে আপনার এই কবুতর দুইটা। তো আর এই দুটো এখানে দুইটা কিন্তু লাল বুনো আছে, লাল বুনো কবুতর দুইটার কোয়ালিটি দেখুন। লাল বুনো জোড়াটা পড়বে 2000 টাকা। লাল বুনো জোড়াটা 2000 টাকা পড়বে, অযথা কেউ নক দিবেন না। যদি কারোর পছন্দ হয় তাহলে নিতে পারবেন, কারণ এখানে যে দুই জোড়া কবুতর রাখছি দুই জোড়া আছে একেবারে কোয়ালিটিফুল, একেবারে বেস্ট কোয়ালিটির কবুতর। এখানে একেবারে ঘুঘু শেপের মাথা দেখুন, এখানে কিন্তু মাথা অনেক লম্বা, এবং এদের যে পাটা এদেরও লম্বা। এটা কিন্তু একেবারে সম্পূর্ণ ভিন্ন কোয়ালিটি, এদের কোয়ালিটি একেবারে গলায় এড়া গেলে দেখুন, মানে এদের কোয়ালিটিটাই অন্যরকম। আর এখানে কিন্তু লাল বুনু যে দুই জোড়াটা আছে এটা কিন্তু অনেক ভালো সম্পূর্ণ, এটা সুন্দর কোয়ালিটির এক জোড়া লাল বুনু কবুতর। এরকম লাল বুনু কবুতর কিন্তু ভাই পাওয়া খুব এখনকার সময় খুব কষ্টকর। তো লাল বুনু জোড়াটা পড়বে 2000 টাকা। এই দুই জোড়া কবুতরই আমার কিন্তু কালেকশন করা হয়েছে। এই দুই জোড়া কবুতর একেবারে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। এটা হচ্ছে আপনার দাম ওটাই পড়বে, এই জোড়া 1500 আর লাল বুনু জোড়া 2000 টাকা। তো ভাই যদি কারো পছন্দ হয় তাহলে নেবেন, অযথা কেউ নক দিবেন না, কারণ এখানে কিন্তু লাল বুনো কবুতরের ভাই দেখুন, আমি লাল বুনো কবুতর আরও বিক্রি করছি অনেক, কিন্তু এর কোয়ালিটিটা দেখুন, এদের মাথাটা কত সুন্দর, এবং কবুতর এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। তো এটা কিন্তু সম্পূর্ণ কোয়ালিটির উপর দাম নির্ভর করে। আমি সবসময় বলি ভাই কবুতর কোয়ালিটির উপর দাম নির্ভর করে। আর এখানে যে জালালি কবুতর যে জোড়াটা, এই জোড়াটা হচ্ছে আপনার দেখুন একেবারে যারা ঘুঘু কোয়ালিটির কবুতর চাচ্ছেন তাদের জন্য। তো এটা কিন্তু হচ্ছে আপনার এই যে একেবারে ঘুঘু কোয়ালিটির কবুতর দেখুন, এদের মাথাটা একেবারে কত ছোট আর লম্বা, অনেক লম্বা, এদের পা অনেক লম্বা। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আর কবুতর যদি ভালো লাগে তাহলে অবশ্যই নক দিবেন। এবং এদের ঠোঁট ঠোঁট দেখুন অনেক লম্বা, এবং এদের পাও অনেক লম্বা, মানে সাধারণ কবুতর থেকে অনেক ডিস্টেন্স, এদের কোয়ালিটিটা একেবারে অন্যরকম। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন।